যারা শিবিরকে জামাতকে চাঁদাবাজ ব্যাংক আর রক্ত অপবাদ দেন তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছাড়াটা আপনারা একটু দেখুন আপনাদের একাত্তরের অর্জন কি আপনারা একাত্তরের বিরোধিতা করেছে এবং পায়ের রক কাটা পাটি এরা কারা এদেরকে জনগণ জানে না তারা পায়ের রক আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে দিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা এই অপবাদের সাথে জমা শিবিরের কোনো সম্পর্ক নেই সংগ্রামী ভাই আমরা তাই আজকে বলতে চাই ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ছাত্র গানের শিক্ষা আলোকিত করে নির্যাতিত অনাহারি প্রভুখ নিরন্ন মানুষের মুক্তির জন্য সংগ্রাম করছে দুনিয়া কোন স্বার্থ জাগতিক বৃত্ত বৈভব সম্পদের মহাশিবিরের মধ্যে নাই আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতি স্বপ্ন দেখছে রাজনৈতিক অসাধ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা বিদেশি কোন চক্র বাইরের রাষ্ট্র বিরোধী আধিপত্যবাদী চক্রান্তের শিকার হয়ে যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের বিচ্ছাতে চান তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই এই পথ অকল্যাণের পথ ক্ষতির পথ ভাঙনের পথ বিভেদের পথ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দশক বিএনপি নেতা রুহুল কবুর রিজভি যে জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করেছে সেই মিথ্যাচারের জবাব দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার দর্শক আপনারা জানেন যে বিএনপি নেতা রুহুল কবির রিজভি জামাতের বিরুদ্ধে কিছু মন্তব্য করেছিলেন সেখানে তিনি বলেছিলেন জামাত ইসলাম রাজাকার জামাত ইসলাম জামাত শিবির রব কাটে এবং জামাত ইসলাম ইসলামী ব্যাংকে দখল করে নিয়েছে আসলে জামাত ইসলাম ইসলামী ব্যাংকে কি আসলে দখল করেছে ইসলামী ব্যাংকটা আসলে কার এই ইসলামী ব্যাংকটাকে প্রতিষ্ঠিত কে করেছিল এই জামাতের লোকিত করেছিল জামাতি করেছিল তো তিনি যে মিথ্যাচার করছেন মিথ্যাচারের জবাব দিয়েছেন জামাত নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এখন বর্তমানে মাঠে ময়দানে কারা টেন্ডারবাজি বাজি করছে চাঁদাবাজি করছে ব্যাংক দখল করছে লুট করছে আমার পাশের স্ক্রিনে একটা ভিডিও ফুটেজ আপনারা চলমান দেখতে পাচ্ছেন এটাই ঢাকা একটি ইসলামী ব্যাংকের শাখায় সেখানে বিএনপির বিএনপি এবং ছাত্র দলের নেতারা ক্যাডাররা সেখানে ঢুকে লুট করার তারা চেষ্টা করেছিল ব্যাং লুট করার চেষ্টা করেছিল সেখানে বাধা দেওয়াতে এই বিএনপি এবং দলের লিডাররা ক্যাডাররা পাঁচটা গুলি করে গুলি করে পাঁচজনকে আহত করে পরবর্তীতে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে তাদেরকে ধাওয়া করে এক পর্যায়ে তাদেরকে গণঢলাই দেওয়া হয় এমন একটি ভিডিও ফুটেজ আমার পাশের স্কিরের চলমান আপনারা দেখতে পাচ্ছেন তো আসলে ইসলামী ব্যাংক তো জামাত ইসলামের লোক দ্বারাই প্রতিষ্ঠিত সেই ব্যাংকটিকে হাসিত আমলিক আমলিক তারা দখল করে নিয়েছিল তারা লুট করে নিয়েছিল সেই ব্যাঙ্কটাকে তোস নস করেছিল সব অর্থ সম্পদ নিয়ে সব কিছু ধ্বংস দ্বার নিয়ে গেছিল সেই ব্যাংককে উদ্ধার করেছে জামাত ইসলাম আবার কোনো উদ্ধার করেছে সেটা নিয়ে বিএনপি তারা রুহুল কবির রিজবি আসলে অপপ্রচার করেছেন এটা প্রতিবাদ করেছেন অনেকেই কিন্তু জামাতের পক্ষ থেকে চরমভাবে প্রতিবাদ করা হয়েছে আর প্রতিবাদ করেছেন অধ্যাপক মিয়া গোলাম তো আসুন আমরা অধ্যাপক মিয়া গোলাম এই বক্তব্যটি আমরা শুনে আসি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহাতিল্লাহ আলহামদুলিল্লাহ মুসলিম বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বপ্নের সংগঠন আমাদের প্রিয় শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের এই ঐতিহাসিক সদস্য সম্মেলনের প্রিয়ভাজন সভাপতি শহীদ কাফেলার কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা ইসলাম আজকের সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের একটি নতুন কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন সারথী বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির আমিনে জামাত ডাক্তার শফিক রহমান উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত বিদেশি আমন্ত্রিত অতিথিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সারা দেশের সকল শাখা থেকে আজকের এই ঐতিহাসিক সম্মেলনে উপস্থিত আমার প্রিয় ডেলিগেট ভাইরা মহান আল্লাহ তালার দরবারে অন্তরের সমস্ত প্রশান্তির সাথে আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই দীর্ঘ পনেরো বছরের কালো যুগ পেরিয়ে এই ঐতিহাসিক সরোয়ার্দি উদ্যানে শিবিরের এই সদস্য সম্মেলনে আমাদেরকে তিনি মিলিত হবার তৌফিক দিয়েছেন আমরা সেই মোহন আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আজকের এই ঐতিহাসিক সরোয়ার্দি উদ্যানের সম্মেলনে আমরা যখন একত্রিত হয়েছি তখন এই ঐতিহাসিক ময়দানের একটি রক্তাক্ত স্থিতির কথা আমাদের মনে উঠছে ইতিহাসের সাথে ইসলামী ছাত্র শিবিরের লক্ষ কোটি তরুণ ছাত্র জনতা পরিচিত তদানীতন পূর্ব পাকিস্তানে এই ময়দানের নাম যখন ছিল ময়দান আগস্ট ইসলামী শিক্ষা আন্দোলনের প্রথম শহীদ আমাদের ইসলামী আন্দোলনের অনুপ্রেরণার উৎস শহীদ আব্দুল মালেককে এই রেস ময়দানের তদানীন্তন ধর্ম নিরপেক্ষবাদী সমাজতন্ত্রীরা লোহার রড দিয়ে পিটিয়ে পিটিয়ে এখানে তারা আহত করেছিল আমরা ভুলিনি ওই আওয়ামী লীগের রাজ্জাক ইনু মেননের সেই হত্যাকাণ্ডে জড়িত ছিল আজকে মারেক ভাইয়ের রক্তের স্মৃতিবি জড়িত ঐতিহাসিক সরওয়ার দিউদারে আমরা মিলিত হয়ে সেই শাহাদাতের স্মৃতি আজকে স্মরণ করছি 15 আগস্ট ঢাকা মেডিকেল কলেজে আহত অবস্থায় তিন দিন আহত থেকে চিকিৎসার সকল চেষ্টার পরেও মহান আল্লাহ তালা তার শাহাদাত কবুল করেছিলেন ইসলামী ছাত্র শিবির সেই শহীদ মালেকের রক্তে রাঙানো সংগঠন আজকে সেই সরার উদ্যানে আমরা এই ঐতিহাসিক সম্মেলন করছি আজকে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ বাড়ি শিবিরকে যারা সমাজতন্ত্রী কমিউনিস্ট বারবার আমাদের এখান থেকে মুছে দিতে চেয়েছে তাদের কাছে বলতে চাই এই দীর্ঘ ফেসিবাদের কালো যুগে মিথ্যাচার অপপ্রচার রক্তার অপবাদ চাঁদাবাজির অপবাদ সন্ত্রাসের অপবাদ দিয়ে তোমরা শিবিরকে কে দিতে চেয়েছ তোমরা হত্যা সন্ত্রাস খুন গুম রিমান্ড ক্রস ফায়ার আয়নাগরের চেষ্টা করে রক্তাক্ত পথ মারিয়ে তোমাদের উপেক্ষা করে শিবির আজকে সরের দুর্দানে প্রমাণ করেছে তোমাদের কোন বাধা শিবিরকে আটকে রাখতে পারে নাই আমরা বিস্মিত হই যখন শিবিরকে রক্ষাটা বলে বদনাম করা হয় অপবাদ দেওয়া হয় আমার পরিষ্কার মনে আছে ইতিহাস সাক্ষী বাংলাদেশে জমাত ইসলামী পঞ্চম জাতীয় সংসদে আমাদের পার্লামেন্টারি পার্টির লিডার সাবেক মন্ত্রী মনের মতি শিবিরের বিরুদ্ধে অপবাদের ব্যাপারে সংসদে দাঁড়িয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবির রক কাটার যে উদ্যম করা হয় উনি পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়েছিলেন সিভির লক কেটেছে একটা প্রমাণী কেউ দেখাতে পারে অনেক হত্যাকাণ্ডের পোস্টমোর্টেম রিপোর্ট আছে অ্যাকাউন্ট আজও পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি উনি বলে চ্যালেঞ্জলি কেউ প্রমাণ দিতে পারে যে সিভির লক কেটেছে যে কোনো পোস্টমোর্টেম রিপোর্ট বন সংঘর্ষ কখন হয়েছে আপনারা নিয়ে আসুন প্রমাণ দিতে পারবেন না প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব অনেক বছর হয়েছে পঞ্চম পার্লামেন্ট তিরানব্বই চুরানব্বই সাল আজ পর্যন্ত এই মিথ্যাচারের বিরুদ্ধে আমি যে চ্যালেঞ্জ দিয়েছিল সেই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারিনি ফলে মিথ্যা অপপ্রচার করে ইসলামী ছাত্র শিবিরের এই অপ্রতিরক্ষ মৃত্যু ভয়হীন চেতনার এই অভিযাত্রাকে কেউ রুখে দিতে পারবে না যারা শিবিরকে জামাতকে চাঁদাবাজ ব্যাংক লুট আর রক্ত অপবাদ দেন তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছাড়াটা আপনারা একটু দেখুন এই অপবাদের সাথে যে হাত শিবিরের কোনো সম্পর্ক নেই সংগ্রামী ভাইয়ের আমাত আমরা তাই আজকে বলতে চাই ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ছাত্র সমাজকে চরিত্র নৈতিকতা জ্ঞানের শিক্ষা আলোকিত করে নির্যাতিত নিপীড়িত অনাহারী ভুভুক্ষ অন্যহীন নিরন্ন মানুষের মুক্তির জন্য সংগ্রাম করছে দুনিয়াবি কোন স্বার্থ জাগতিক বিত্ত বৈভব সম্পদের মহাশিবিরের মধ্যে নাই আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতীয় স্বপ্ন দেখছে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা বিদেশি কোন চক্র বাইরের রাষ্ট্রবিরোধী আধিপত্য আদি চক্রান্তের শিকার হয়ে যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের বীজ চান তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই এই পথ অকল্যাণের পথ ক্ষতির পথ ভাঙনের পথ বিভেদের পথ জাতীয় ঐক্যের এই আহ্বানে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের অভিযাত্রাকে যদি কোনো চক্রান্ত থামিয়ে দিতে পারে অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই সকল অপপ্রচার মিথ্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসুন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্ত ত্রিশ চল্লিশ হাজার আহত ছাত্র জনতার যে আকুতি তাদের চোখের পানি তাদের রক্ত এখনো শুকায়নি আমরা যদি জুলাইয়ের গণ এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যায় এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম জুলাইয়ের ছাত্র গণ ঐতিহাসিক সংগ্রামের গর্বিত অংশীদার হচ্ছে ইসলামী ছাত্রশিবির আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনে অবিষ্ট লক্ষ্যে তারা এগিয়ে যাবে কোন অপপ্রচার কোন বাধা কোন মিথ্যাচার কোন ষড়যন্ত্রকে শিবির প্রশ্রয় দেবে না সম্মেলনে টেলিগেটের কাছে আমার একটি আবেদন থাকবে ইসলামী ছাত্র শিবিরে এসে আমরা যেদিন প্রথম এখানে দাওয়াত পেয়েছি বই পড়েঠিমা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ভিত্তিতে তহিরের ভিত্তিতে জীবন গড়ার শিক্ষা পেয়েছি চরিত্র নৈতিকতা জ্ঞানের যে আদর্শ আমরা শিবির থেকে পেয়েছি সমাজের মানুষের হৃদয় মন দিয়ে আমরা এই সমাজকে তখন আলোকিত করতে পেরেছি এই সম্মেলনে সারা দেশের সদস্যদের এটাই প্রত্যয় হওয়া দরকার আজকে আমরা যারা ছাত্র আছি কিছুদিন পরেই ছাত্র জীবন শেষ হবে আমরা কর্মজীবনে সামাজিক জীবনে পেশাগত জীবনে রাষ্ট্রযন্ত্রের যেখানে আমরা যেখানে যাই না কেন আমাদের মনে রাখতে হবে ইসলামী ছাত্র শিবিরে আমরা যে চরিত্র যে নৈতিকতা যে জ্ঞানের অনুশীলন পেয়েছি রাষ্ট্র সমাজ পরিবারে যেখানেই আমরা সেট হই না কেন আমরা সেই জায়গাকে এই শিবির থেকে আহরিত ঐশী জ্ঞানের উৎস মহান আল্লাহর নাজিল কিন্তু কোরআনের সেই জ্ঞান সুন্দর সেই চরিত্র এবং আলো দিয়ে আমরা যেন সমাজকে আলোকিত করতে পারি আমরা ছাত্র জীবন শেষ করে দিতে পারি চাকরিতে যেতে পারি ব্যবসায় যেতে পারি আমরা রাষ্ট্রযন্ত্রের বড় বড় জায়গায় বসতে পারি আমি কি পথ পদবি ধারণ করলাম সেটা আমার কাছে মুখ্য বিষয় নয় মুখ্য বিষয় হবে আমি এখান থেকে যে আদর্শ যে শিক্ষা যে জ্ঞান লাভ করেছি আমার ব্যবহারিক জীবনে পারিবারিক জীবনে সাংগঠনিক জীবনে রাষ্ট্রীয় ব্যবসায় এবং সমাজের মানুষের কাছে গিয়ে আবৃত্যু যেন এই জ্ঞান এই আদর্শ এই চরিত্রকে আমি যেন কাজে লাগাতে পারি তাহলে এই জাতির মানুষ বুঝবে শিবিরই হচ্ছে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান কোনো অপবাদ এই জাতি মেনে নেয়নি ভবিষ্যতেও মেনে নেবে না আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই কথা বলে আমি শেষ করতে চাই ইসলামী ছাত্র শিবির উনিশশো সালের ছয় ফেব্রুয়ারি এই যে শহীদের রক্তে লাগানো রক্ত পিচ্ছিল পথ মানে আজকে চব্বিশে এসে একটা গণ অভ্যুত্থানের পর নতুন ডাইমেনশন নতুন অভিযাত্রাই শুরু করেছে এই অভিযাত্রা আর রুখতে পারবে না একটি নতুন রাষ্ট্র বিনির্মাণে ইসলামী ছাত্র শিবির জুলাই অব্যত্থানের মতো গর্বিত অংশীদারের ভূমিকায় শাহ পালন করবে শিবির হবে আদর্শ মানুষ শিবির হবে সমাজ গড়ার আদর্শ কারিগর আজকের এই সম্মেলনের এটাই হোক প্রত্যয় এটাই হোক অঙ্গীকার এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ